এইগুলো দেশে পুজো হবে, তাই দেশের সবাই মিলে গিয়েছিল। তো আমার জীবনে প্রথম দেখা এখানে যে মূর্তি বানিয়ে, এত সুন্দর মূর্তি বানিয়ে যে পুজো করা হয়, তো আমি এখানেই দেখলাম। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি দেখো রেডি হয়েছি, একটা জায়গা যাব। তোমরা পুরো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে দেখাবো, সবাই দেখতে পাবে। আর বাবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, আর বাবাইয়ের স্টাইলটা শুধু দেখো। তো দেখতেই পাচ্ছ ওই যে একটা সানগ্লাস পরে নিচ্ছে আর একটা জামাতে নিয়েছে। বাবাই দুটো সানগ্লাস নিয়েছে, দেখেছো?
এই বন্ধুরা দেখো, আমি চলে এসেছি আমার পিসিমার বাড়িতে। তো এই একটু আগে এসেছি। চলো তোমাদেরকে দেখিয়ে দেই। তোমাদের দাদা ভাই ঘুরতে গেছে দাদা ভাইয়ের সঙ্গে। দেখো এটা আমাদের পিসিমাদের বাড়ি, এই যে ভাগ্নি আছে। তো আমি শাড়িটা চেঞ্জ করব এবার, তো কিছু কাজ আছে বলেছে, কাজগুলো করব। তো চলো, এখানে ভাগ্নি টিভি দেখছিল, দেখছো এদিকে দেখো। হ্যাঁ
বন্ধুরা, আগে তোমরা তো দেখলে সিংবাজনা দল চলে গেল, তারপরে এই যে ঢাকের দল যাচ্ছে। এখানে কিন্তু পুজোর সব জিনিস কেনাকাটা করতে গেলে ঢাক বাজিয়ে বাজিয়ে নিয়ে আসে। তো এখানে দেখতেই পাচ্ছ অনেকগুলো ঢাক। তো আগে নাকি একশোখানা করে ঢাক হতো, এখন দেখতে পাচ্ছ খুবই কম ঢাক। তো এইগুলো দেশে পুজো হবে, তাই দেশের সবাই মিলে গিয়েছিল পুজোর কেনাকাটা করতে। ফলমূল যা উপকরণ লাগে পুজোতে সব কিছু এরা সব নিয়ে যাচ্ছে মাথায় করে, ঝুড়িতে করে, বুঝতে পারলে তো? বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। এরকম পুজো মনে হয় আমি কোথাও দেখিনি এবং কি তোমরাও দেখোনি, তো দেখতে পাবে সবটা তোমরা এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সবাই একে একে আসছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা এখানে দেখো ঠাকুমার হাতের বড় বড় প্রেশার লুচি, ওখানে ননদিনী ভাজছে। তোকে ভিডিও করেছিলাম বলে বলছে আমাকে দেখাবে না, ও মুখ ঢাকা নিয়ে নিচ্ছে। আর এখন দেখো ছোট ছোট করে লুচিগুলো বেলে নিচ্ছে। প্রথমে তো বড় বড় সাইজের লুচি বেলেছিল, তো অনেক লোকজন, তাই বললাম যে ছোট ছোট করে করো তাহলে সবার হবে। আঁচের উনুনে লুচিটা ভেজে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ।
বন্ধুরা দেখতেই পাচ্ছ শীতলা মায়ের মূর্তি নিয়ে আসছে। তো এখানে মূর্তি বানিয়ে পুজো করা হয়। তো আমার জীবনে প্রথম দেখা এখানেই যে মূর্তি বানিয়ে, এত সুন্দর মূর্তি বানিয়ে যে পুজো করা হয়, তো আমি এখানেই দেখলাম। তো অন্য কোথাও আমি দেখিনি এরকম মূর্তি বানিয়ে যে পুজো হয়। তোমাদেরকে অনেকবার আমি দিয়েছিলাম শীতলা মায়ের পুজোর ভিডিও, তোমরা দেখেইছো। এরকম কোনোদিনও কোথাও দেখোনি হয়তো, আমিও দেখিনি। আমিও প্রথমবার এখানেই দেখছি যে এরকমভাবে পুজো করা হয়। আর ওইটা ঘোড়া না গাধার পিঠে চেপে রয়েছে, তা তোমরা একটু কমেন্ট করে জানাবে, আমিও কিন্তু জানি না ওটা। বন্ধুরা তোমরা কি বলতে পারবে শীতলা মায়ের বাহনকে ঘোড়া না গাধা? তো যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও আমাকে। তো সবাই একে একে যাচ্ছে দেখছো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাত্রে পুজোটা হয়, আর এখানে কোনো মন্দির নেই। মন্দির নেই বলাটা ভুল, এখানে দেখতে পাচ্ছ বড় একটা পেছনে নিম গাছ, নিম গাছের তলাতে এই শীতলা মায়ের পুজোটা হয়। আমাদের এখানে যেমন ঘরের মতন করে মন্দিরটা করা আছে, কিন্তু এখানে সেরকমটা নয়। নিচটা ঢালাই করে দিয়েছে পাকার, চার সাইডটা ঘিরে দিয়েছে দেখতেই পাচ্ছ। আর দুই তিন দিকে গেট করে দিয়েছে। আর অনেকেই পুজো পৌঁছাতে এসেছে। তো মেলা বসেছে, মেলায় ঘুরছে সবাই, তোমাদেরকে সবটা দেখাবো। তো এখানের শীতলা মা মনে হয় খোলামেলাতে থাকতে ভালোবাসে, তাই এরকম করে রেখেছে মাকে। তো পুজো শুরু হয়নি, পুজো শুরু হয়ে যাবে এবার। বন্ধুরা এখানে ছেলে মেয়েরা নাচ করছে, বেশিরভাগ ছেলেরাই নাচ করছে, মেয়েরা খুবই কম নাচ করছে। আর এখানে কিন্তু বিকেল থেকে খুব এনজয়টা হয়। বিকেল তিনটের সময় ঘর ডোবানো হয় এখানে। তো ঘর ডুবিয়ে আসে অনেকেই, আর প্রণাম সেবা কেটে আসে পুরো রাস্তাটায়। আর যেখানে ঘর ডোবায় সেই পুকুরের কাছে প্রচুর বাজি ফাটানো হয়। তো আমি গিয়েছিলাম, কিন্তু সেই সময় সব শেষ হয়ে গেছিলো। সবাই প্রণাম সেবা কেটে আসছিলো যখন, তখন আমি ছিলাম, ভিডিও করেছিলাম, কোনো কারণে হাত লেগে ভিডিও ডিলিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ পাঁঠা নিয়ে যাচ্ছে, ছেদ হবে। আমরা মেলায় আছি তাই সেটাই তোমাদেরকে জানাচ্ছিলাম, কিন্তু আমার ভয়েস কোনো শোনাই যাচ্ছিল না, তাই আমি ভয়েসের মাধ্যমে তোমাদেরকে জানাচ্ছি। এখানে অনেক স্টেশনারি দোকান বসেছে আর খাবার দোকানও বসেছে, ছোটোখাটো একটা মেলা বলতেই পারো। তো আমাদের এখানে সেরকম মেলা টেলা বসেনি। তো দেখতে পাচ্ছ এখানে খুবই ভালো লাগছে এসে। বন্ধুরা দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, আর ওইখানে তোমরা ভাবছো গোল করে ঘিরে কি করছে, তো এখানে ছেদ হচ্ছে। তো আমি এই পাশ ওই পাশ করে দেখছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছি না, আর ওখান থেকে তো দেখতেই পাচ্ছিলাম না। তাই আমি বললাম যে তুমি ক্যামেরাটা ধরো, আমি দেখে আসছি। তাই তোমাদের দাদাভাই ক্যামেরাটা করছে, আমি ওখানে দেখছি কিন্তু দেখতেই পাচ্ছি না এত লোকের ভিড়ের মাঝে। তো দেখো মায়ের মূর্তিটা খুব সুন্দর করে সাজিয়েছে, খুবই ভালো লাগছে।
বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। তো এসে ওখানে তো দেখলে পুজো কমপ্লিট হয়ে গেছে আর ছেদও হয়ে গেছে। তো ছেদ হচ্ছিলো, তো আমরা দেখে এসেছি। তো এখন ভাত রান্না করা চলবে, তাই পিসি ভাত করে নিয়েছে, আমি ওইখানে তরকারিটা করছি। তো এখন দেখো কটা বাজে, তো দেখতে পাচ্ছ বারোটা উনপঞ্চাশ। তো একটা বাজতে যাচ্ছে, আর খাওয়া দাওয়া করে এবার ঘুমিয়ে পড়বো, আর বেশি ওখানকে যাবো না, ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো টাটা।